আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার ভিউয়ার, দেশে বিদেশে যে যেখান থেকে যে অবস্থান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মিস্টার সাইফুল ইসলাম বলতেছি কিংডম অফ সৌদি আরব থেকে। আপনারা যারা যে আমার পাশনে দেখতেছেন একটা বিশাল বড় আকারের গাছ, এটা হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয় সৃষ্টিকর্তার অশেষ রহমত। এই গাছটা কিন্তু সৌদি আরবে তাবুক শহরে যাওয়ার রাস্তার মাঝখানে মরুভূমির ভিতরে একটা এরকম বিশাল আকৃতির গাছ, কিন্তু এই গাছের মধ্যে কোনো পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই। একমাত্র সৃষ্টিকর্তার যেই মেঘ বৃষ্টি হয় ওই পানি দিয়ে হয়তো বা বা নিচে থেকে যে পানি শোষণ করে ওই পানি দিয়ে কিন্তু গাছটা জীবিত আছে। শুধু একটা গাছ বলে না, আশেপাশে কিন্তু আরও অনেকগুলি গাছগুলি আছে। সো যা হোক, হঠাৎ করে দেখলাম যে দৃশ্যটা অনেক সুন্দর। আমি আমার ভিউয়ারদেরকে দেখাই যে আসলে মানুষ আমরা রিজিকের মালিক হচ্ছে আমরা সবাই মনে করি সৃষ্টিকর্তা, আসলে এটা কিন্তু সত্য কথা এবং কি বাস্তব কথা। দেখুন, মরুর বুকে মরুভূমিতে যারা বসবাস করেন, যারা কাজকর্ম করেন, তারাই হয়তো বুঝতে পারেন যে মরুর বুকে কতটা গরম থাকে। আর এখানে দেখেন এত বড় বড় গাছগুলি কিন্তু আছে দাঁড়িয়ে, শুধু একমাত্র পানি, মেঘ, বৃষ্টি, সেচের কোনো ব্যবস্থা নেই। সৃষ্টিকর্তার অশেষ রহমতে যা পানি আসে বা যা পানি শোষণ করতে পারে এগুলো দিয়ে কিন্তু এই গাছগুলি বেঁচে আছে বা দীর্ঘ বছর ধরে। তো আমি যে গাছটা নিয়ে কথা বলছি স্পেশালি গাছটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ দেখতে। সো আমার সাথে আছে কাইসার ভাই ফ্রম পাকিস্তান। আমরা দুইজনে যাইতেছিলাম তাবুক শহরে, হঠাৎ করে রাস্তার মধ্যে দেখে আমরা নাইমা তারপরে গাড়িটাকে একটু ঢাল দিয়ে নিচে নিয়ে গাছের গোড়ার নিচে গাড়িটা রেখে আমরা একটু ভিডিও করে দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করলাম। তবে বাই the way, যদি আপনারা আমার কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সহযোগিতা করবেন। Thank you so much all my viewers. আর লাস্টে যে কথাটা বলতে হয়, আমি আসলে আলগা ভয়েস লাগাইছি এই কারণেই, কারণ কি ওখানে প্রচুর পরিমাণে জড়ো বাতাস ছিল, হালকা বাতাস, যার কারণে আমি আমার এটা মোবাইল দিয়ে ভিডিও করা, যার কারণে এতটা এক্সপার্ট না, আর আমি সুন্দরভাবে গুছগাছ করে কথা বলতেও পারি না। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। সো ইনশাল্লাহ যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। ঠিক আছে।